মা, খাবার দি। মাংস আছে তো? মাংস ছাড়া ফির ভাত গিলবে মনে হয় না।
না রে, মাংস তো নাই, শেষ হয়ে গেছে।
মাংস নাই তা ভাত কি দিয়ে খায়?
কেন, মাছ আছে, ডাল আছে, সবজি আছে, ভর্তা আছে, এগুলো দিয়ে খা, এগুলো দিয়ে হয় না?
এগুলা দিয়ে আর কত খান? মাংস খাওয়া পারিস না? মাংস সে কতদিন থেকে মাংস খাও নাই।
মার খাইছিস মার, সকালে তো মাংস দিয়ে ভাত খালু রে। হ্যাঁ
হাবা, তো ফিরিঙ্গে করে কে বান্ধে থুল?
আর কোশ না বা, তোর মা এঙ্কারে মুখ বাঁধে রাখছে।
মা, মোর বাপটার উপরে এত অত্যাচার করিস কেন? কত সুন্দর বাপ মোর, মোর সোনা বাপ। কি কারণে মোর বাপক বাঁধিয়ে রাখছিস তুই? হ্যাঁ,
তুই যেঙ্কা মাংস পাগলা, তোর বাপটাও সেঙ্কা মাংসের জন্য আধা পাগলা। তোর তনকে যে মাংসগুলো থুইছিল, তোর বাপ সেগুলো সবগুলো খায় নিছে, সেই তনকে বান্ধে থুইছু।
কি মোর ভাগের মাংস সব খায় ফেলাইছে? এই মালটার এত বড় সাহস! তুই মোর ভাগের মাংস খায় নিছিস, এত বড় সাহস তোর? হ্যাঁ,
ডাক্তার ডাক্তার দেখুন, আমার স্বামী, আমার সন্তানের প্রচন্ড জ্বর।
কি সমস্যা? জ্বর হয়েছে তো? এক ডোজ প্যারাসিটামল আর কৃমির ওষুধ খেলেই সব ভালো হয়ে যাবে।
কি দিলে ঠিক হবি?
এক ডোজ প্যারাসিটামল আর একটা কৃমির ওষুধ।
মা, এই ডাক্তার ভুল কয়। মুই ভাবনু যে 1 কেজি খাসির মাংস আর পোলট্রির মাংস দিবি। এ ডাক্তার, 1 কেজি মাংস দে, খালেই ঠিক হয়ে যাবি।
মাংস খেলে কি আর জ্বর ভালো হয়? পাগল ছেলে।
শর্ত মা, মোক আটকাস না। মাংসর দুর্নাম, এত বড় সাহস! মাংস খালেও বলে জ্বর ঠিক হয় না, এটা কোনো কথা? এত বড় কথা!
ফাটা ফাটা, এই চুদির ভাই এক ধরে ফাটা তো, ফাটা আগে, তারপর কি হবে হবে।
কিরমির ট্যাবলেট খাওয়া লাগে, বেশি বুঝিস? হ্যাঁ, মাংস খাওয়া লাগে, তাহলে জ্বর ঠিক হয়।
এই পাগল ছেলেকে নিয়ে যাও, এর চিকিৎসা এটি হবে না।
কি এত বড় কথা!
আরে মাংসের জন্য কেউ এত পাগল হয়? তুই ডাক্তারটা ধরে ফাটালু, হ্যাঁ এটা কি ঠিক?
তা মাংস খাওয়া হবে না? মাংস ছাড়া আছে কি জীবনে?
হয় হয়, মাংস না খেলে তো মানুষ পাগল হয়।
বাপ বেটা দুটাই পাগল, এই দুটা নিয়ে যে কি করুম এটাই তো মাথা ঢুকুছে না মোর।
আর দর্শক বিন্দু, আমি আর আমার বাপ এখন যাব মাংস খেতে। তোমরা এখন মনে করে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা অন করে দেন, হবে?
আমার সোনা বাবু অনেক দূর থেকে আসছো, হাঁপাই গেছো না? ও ভালো কথা, শোনো না, এখানে তো কেউ নাই, একটা কিস করো না আমাকে। কি গো, কি হলো তোমার? ভালোবাসি তো, একটা কিস করো না, একটা কিস করলে কি হবে?
সুমা আবার খাওয়ার জিনিস? সুমা কেউ খায়? কতদিন থেকে মাংস খাও নাই, আর সুমা খাবা আইসিস? ভাগ। মাংস নিয়ে আসিস, মাংস খান, পোলট্রির মাংস খান, খাসির ঠ্যাং খান, কত সুন্দর। পোলট্রির ওই গিলাগুলা কত টেস্ট। আহ,
এই এমন করো কেন?
আহ, এই শালি আবার কথা কয় মাংস ছাড়া।
আমি তো তোমাকে ভালোবাসি গো।
এই শালির বেটি, কোনোদিন 1 কেজি পোলট্রির মাংস খাওয়ালু না, আর ভালোবাসা। একদিন নিয়ে আসিস তো পোলট্রির ঠ্যাংগুলা গিলাগুলা, তখন ভালোবাসুম, যা।
তুমি এত মাংস খাও কেন? জানো না বেশি মাংস খেলে পেটে সমস্যা হয়? এত মাংস খাওয়া ঠিক না।
কি শালির বেটি এত বড় কথা, মাংসর নামে দুর্নাম। শালির বেটি আর কোনোদিন মাংসের নামে যদি দুর্নাম করছিস, তা সেদিন তোর একদিন কি মোর একদিন। এই শালির বেটি আবার আইছে রে।
মালটা কে রে? কে এই মালটা?
কাকু, আপনার ছেলেকে আমি ভালোবাসি, আপনার ছেলে বোঝেই না।
কি কয়?
ডিস্টার্ব করে, ভালোবাসতে চায়। C C C C.
মাংস নিয়ে আসছো? মাংস, খাসির মাংস, মুরগির মাংস, পোলট্রির মাংস। আমার ছেলেকে ভালোবাসতে গেলে মাংস নিয়ে আসতে হবে, কষা মাংস, খাসির মাংস নিয়ে আসতে হবে, বুঝছো? তাইলে আমি লাইন ক্লিয়ার করে দেব।
সাথে খাসির ঠ্যাং নিয়ে আসিও তো, খাসির ঠ্যাং।
হ্যাঁ হ্যাঁ, মনে করে খাসির ঠ্যাঙ্গো নিয়ে আসিও তো।
ঠিক আছে কাকু, কোনো সমস্যা নেই তো, আমার বাবা মাংসের দোকানে করে।
সত্যি নাকি? তাইলে তো তুমিই আমার বউ হবা।
বৌমাকে মাথায় নে রে, মাথায় নে, মাথায় নে নাচ। হে হে হে, কি মজা, আমার বৌমার বাপের মাংসের দোকান আছে, কি মজা কি মজা।